পুরোদমে ইসরায়েল ফিলিস্তিন ও ইরান হুতি যুদ্ধ চলছে। জানিয়ে দেব আমাদের থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলে পঞ্চম ধাপে ক্ষেপণাস্ত্র হামলা চালালো ইরান। এরপর ইসরায়েলে আরও হামলা বাড়াবে ইরান। আরও জানিয়ে দেব ইসরায়েলে কতটি ক্ষেপণাস্ত্র ছুড়ল ইরান। এরপর যা থাকছে, এখন কি যুক্তরাষ্ট্রের সঙ্গে পারমাণু আলোচনা করবে ইরান? আরও জানিয়ে দেব আল জাজিরার যুক্তরাষ্ট্রকে সংঘাতে জড়িয়ে ইরান সরকার পতনের পরিকল্পনা। সর্বশেষ মধ্যপ্রাচ্য সব মার্কিন সামরিক সক্রিয় করেছে যুক্তরাষ্ট্র। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আজকের ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। এই সংবাদ শুনছেন এবং দেখছেন। ইসরায়েলে পঞ্চম ধাপে ক্ষেপণাস্ত্র হামলা চালালো ইরান। ইসরায়েলের দিকে পঞ্চম ধাপে শনিবার সকালে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। ইরানি গণমাধ্যমের বরাতে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো। এরই মধ্যে ইসরায়েল বিমান বাহিনী আইএএফ ও ডেড সি ও পশ্চিম তীরের দক্ষিণাঞ্চলে ইরান থেকে ছোড়া ড্রোনগুলো ভূত ওই এলাকায় সতর্ক সাইরেনও বেজে ওঠে। খবর জেরুজালেম পোস্টে। ইসরায়েলি সামরিক বাহিনীর এক বিবৃতিতে বলা হয়েছে, প্রয়োজনীয় জায়গায় হামলা ও প্রতিরোধ চালিয়ে যাচ্ছে যাতে দূর করা যায়। এর আগে ইরান চার দফা ও ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইসরায়েলে। এইসব হামলায় অন্তত চারজন নিহত হয়েছেন এবং সত্তর জনের বেশি আহত হয়েছে। নিহতদের মধ্যে দুইজন ইসরায়েলের কেন্দ্রীয় জেলায় ছিল। তাদের মৃতদেহ ধ্বংসস্তূপের উদ্ধার করা হয়। এখন এক দুই মাসের শিশু ধ্বংসস্তূপের নিচে আটকা থাকার আশঙ্কা করা হচ্ছে। তেহরান ও রামাত গান এলাকায় ইরানের ক্ষেপণাস্ত্র হামলার বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে। এছাড়া শনিবার সকালে ইসরায়েলের উত্তরাঞ্চলের কিরিয়াত ও শ্যামনা ও মেতুল্লা ও গাজার রকেট হামলায় সতর্কতা সাইরেন। তবে এই বিষয়ে এখনও ইসরায়েলি সেনাবাহিনীর বিস্তারিত কিছু জানা হয়নি। এদিকে ইসরায়েলি হামলার পর তেহরানের মেহরাবাদ ও বিমানবন্দর আগুন ধরে যায়। ইরানি সংবাদ মাধ্যম ফার্স নিউজ এর দাবি, দুটি ক্ষেপণাস্ত্র বিমানবন্দরে আঘাত হানে। তেহরানে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। শুক্রবার সন্ধ্যার পর থেকে ইরান এখন পর্যন্ত একশো ক্ষেপণাস্ত্র বলে জানানো হয়েছে। ইসরায়েলে আরও হামলা বাড়াবে ইরান। ইসরায়েলের সাম্প্রতিক হামলায় অনেক শীর্ষ সামরিক কর্মকর্তা ও পারমাণবিক বিশেষজ্ঞ নিহত হওয়ার পাল্টা পদক্ষেপ শুরু করেছেন ইরান। দেশটি বলছে তারা ইসরায়েলের উপর আরও হামলা বাড়াবে। একজন সিনিয়র ইরানি কর্মকর্তা চাইলে ইরান এই হামলা আরও জোরদার করতে পারেন। তিনি আরও সতর্ক বলেন, যে দেশগুলো চাইবে ইসরায়েলকে রক্ষা করতে তাদের ঘাঁটিতেও হামলা হতে পারে। ইরান মনে করে আত্মরক্ষার অধিকার তাদের রয়েছেন, কারণ তেরোই জুন সকালে ইসরায়েল যে হামলা চালিয়েছে তা অনেক গুরুত্বপূর্ণ সামরিক পারমাণবিক স্থানে আঘাত করেছে এবং অনেক কমান্ডার ও বিশ্ব হত্যা করেছে। শুক্রবার রাতে অপারেশন প্রমিস এর অংশ হিসাবে শত শত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইরান। এই হামলায় তারা ইসরায়েলের অনেক গুরুত্বপূর্ণ ঘাঁটি ও স্থাপনায় আঘাত হানে এবং দেশটির দুর্ভেদ্য আকাশ প্রতিরক্ষা অল্প সময়ের মধ্যে করে যায়। ইরানি বিপ্লবী গার্ড বলছে, এই অভিযান সম্পূর্ণভাবে ইসলামী নেতা ও সেনাপ্রধানের এবং জনগণের দাবিতে। আইআরজি প্রধান মোহাম্মদ পাকপুর ইরানের পাল্টা হামলা ইসরায়েলের জন্য নারকীয় দরজা খুলে এবং কঠিন যন্ত্রদায়ক হবে। ইরানের সংসদ ও স্পিকার মোহাম্মদ বকর গালিবাফ বলছে, যেহেতু যোদ্ধারা সংঘাত শুরু করেছে, তাই ইরানই এর সমাপ্তি নির্ধারণ করবে। আইআরজিসির এক শীর্ষ কর্মকর্তা জানিয়েছেন, যদি ইসরায়েল ভবিষ্যতে সিভিলিয়ান ও স্থাপনার লক্ষ্য করে হামলা চালায়, তবে ইরানের পরবর্তী পাল্টা আক্রমণে ইসরায়েলের অর্থনৈতিক ও সামাজিক অবকাঠামোই লক্ষ্য হবে। একই দিন ইসরায়েল ও ইরানের কেন্দ্র ইসফাহান ও পারমাণবিক স্থাপনায় নাতানজানকেও আঘাত করেছে, যদিও শক্তিশালী ভূগর্ভস্থ স্থাপনায় প্রবেশ করতে পারেনি বলে জানা গেছে। তবে উপরের দিকে হয়েছে। ইরানি বিমান প্রতিরক্ষা ব্যবস্থার কারণে অন্তত এফ পঁয়ত্রিশ বিমান ধ্বংস এবং একজন পাইলট বন্দী হয়। এই হামলার সময় ইসলামিক বিপ্লবের নেতা আয়াতুল্লাহ খামেনি ঘোষণা দেন, ইরানের সশস্ত্র বাহিনী অসহায় করে তুল। তিনি বলেন, ইসলামী প্রজাতন্ত্রের বাহিনী শয়তান শত্রুকে বড় ধাক্কা। ইসরায়েলে কতটি ক্ষেপণাস্ত্র ছুড়ল ইরান? ইরান শুক্রবার সন্ধ্যা থেকে শনিবার এখন পর্যন্ত পঞ্চম দফায় ইসরায়েলের দিকে দেড়শোর বেশি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। আন্তর্জাতিক ও ইরানি গণমাধ্যমের বরাতে এই তথ্য জানান জেরুজালেম পোস্ট ও রয়টার্স। শনিবার সকাল পঞ্চম দফায় আবারও ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায় ইরান। এরই মধ্যে ইসরায়েলি বিমান বাহিনী আইডিএফ অনেকগুলো ড্রোন ক্ষেপণাস্ত্রকে আকাশপথে ভূপাতিত করেছে। ইরানের ছোড়া বেশ কয়েকটি কেন্দ্রীয় উত্তরাঞ্চলে সহ গাজা ও পশ্চিম তীরে পর্যন্ত পৌঁছেছে। এর আগে ইরান চার দফা ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইসরায়েলে। এই সব হামলায় অন্তত চারজন নিহত হয়েছে এবং সত্তর জন বেশি আহত হয়েছে। নিহতদের মধ্যে দুজন জেলায় ছিলেন, যাদের মৃতদেহ ধ্বংস উদ্ধার করা হয়। এখনও এক দুই মাসের ধ্বংসস্তূপের নিচে আটকে থাকার আশঙ্কা করা হচ্ছে। তেহরান ও রামাত গান এলাকায় ইরানের ক্ষেপণাস্ত্র হামলার বড় ধরনের ক্ষয়ক্ষতি। এছাড়া শনিবার সকালে ইসরায়েলের উত্তরাঞ্চলে কিরিয়াত ও শামোনা ও মেতুল্লা গাজার রকেট হামলার সতর্কতা সাইরেন বেজেছে। তবে এই বিষয়ে এখনও ইসরায়েল সেনাবাহিনীর পক্ষ থেকে বিস্তারিত জানানো হয়নি। এদিকে ইসরায়েলি হামলার পর তেহরান ও মেহরাবাদ বিমানবন্দর আগুন ধরে যায়। ইরানি সংবাদমাধ্যম ফার্স নিউজের দাবি, ক্ষেপণাস্ত্র বিমানবন্দরে আঘাত হানে। তেহরানে বিস্ফোরণের শব্দ শোনা গেছে।
এখন কি যুক্তরাষ্ট্রের সঙ্গে পরমাণু আলোচনা করবে ইরান? পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা এখন অর্থহীন গেছে বলে জানিয়েছেন ইরান। ইসরায়েল সম্প্রতি যেভাবে ইরানে হামলা চালিয়েছে তাতে ইরান বর্তমানে এই আলোচনাকে আরও গুরুত্ব দিতে পারছে না। ইসরায়েল ইরানের অভিযোগ, এই হামলায় যুক্তরাষ্ট্রের ছিল। খবর তাসনিম সংবাদ সংস্থার। শুক্রবার তেরোই জুন ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাগাই বলেন, যুক্তরাষ্ট্রের আচরণের পর পরমাণু নিয়ে শুক্রবার তেরোই জুন ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাগাই বলেন, যুক্তরাষ্ট্রের আচরণের পর পরমাণু সংলাপের আর কোনো মানে নেই। যুক্তরাষ্ট্র একসঙ্গে ইরানের সঙ্গে আলোচনা আর ইসরায়েলকে ইরানে হামলা চালানোর সুযোগ করে দিতে পারে না। তিনি আরও বলেন, ইসরায়েল কূটনৈতিকভাবে প্রস্তাব বিস্তার করতে পেরেছে। এই হামলা যুক্তরাষ্ট্রের ছাড়া হতোই না। ইরান বলছে, এমন অবস্থায় যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা কোনো পরিবেশ আর নেই। বর্তমানে যুক্তরাষ্ট্রের আচরণকে ইরান অসৎ ও মিথ্যাচারী বলে মনে করছে। ইসরায়েলের সাম্প্রতিক হামলায় অনেক সামরিক কর্মকর্তা এবং পারমাণবিক বিশেষজ্ঞ নিহত হওয়ার পাল্টা পদক্ষেপ ইরান। দেশটি বলছে, তারা ইসরায়েলের উপর আরও হামলা বাড়াবে। একজন সিনিয়র ইরানি কর্মকর্তা চাইলে ইরান হামলা আরও জোরদার করতে পারে। তিনি আরও সতর্ক করে বলেন, যে দেশগুলো চাইবে তাদের ঘাঁটিতেও হামলা হতে পারে। আল জাজিরার বিশ্লেষণ, যুক্তরাষ্ট্রকে সংঘাতে জড়িয়ে ইরানের সরকার পতনের পরিকল্পনা। যুক্তরাষ্ট্রকে সংঘাতে টেনে আনতে চায় ইসরায়েল, যাতে দেশীয় যুদ্ধের চাপ মধ্যপ্রাচ্য সইতে না পারে। স্বতন্ত্রভাবেই পরাশক্তির আঘাত সামলানো ইরানের সহজ হবে না। সেই সুযোগ নেতানিয়াহু যুক্তরাষ্ট্র ব্যবহার করে ইরানের শাসন তার। আল জাজিরার প্রকাশিত এক বিশ্লেষণে এমন ধারণা ওঠে। অস্ট্রেলিয়ার বিশ্ববিদ্যালয়ের মধ্যপ্রাচ্য রাজনীতি অধ্যাপক শাহরাম আকবরজাদেহ বলেন, ইসরায়েল এবং ইরান উভয় সময় ধরে থাকার জন্য প্রস্তুত বলে মনে হচ্ছে, ফলে পাল্টাপাল্টি আরও হামলার আশঙ্কা রয়েছে। আকবরজাদেহ আল জাজিরাকে বলেন, ইরানে কেবল ইসরায়েলের হামলার জবাবে এর বদলে পাটকেল প্রতিশোধমূলক প্রতিক্রিয়া। তবে এটা খুব স্পষ্ট যে ইরান তারা সামরিক কমান্ডার, বিজ্ঞানী, সামরিক স্থাপনা এবং পারমাণবিক সুবিধাগুলো লক্ষ্য করে ইসরায়েলের হামলা সহ করবে না। তিনি বলেন, এটি পুরো অঞ্চলে বিপজ্জনক মোড়, কারণ অনেক পর্যবেক্ষণ উল্লেখ করেছে পুরো অঞ্চল ছড়িয়ে পড়ার এবং যুক্তরাষ্ট্র জড়িয়ে ফেলার সম্ভাবনা। ইরান যুক্তরাষ্ট্রের সঙ্গে সংঘর্ষে জড়াতে চায় না। সামরিক শক্তি থেকে যুক্তরাষ্ট্র টেক্কা দেওয়ার কোনো সম্ভাবনা তেহরানের নেই। তিনি বলেন, অথচ ইসরায়েল আশা করছে বলে মনে হচ্ছে। তিনি আরো বলেন, যখন ইসরায়েল ও ইরানের উপর হামলা চালাবে তখন ইরান প্রতিক্রিয়া দেখাতে। আমি মনে করি ইসরায়েল এই গতিশীলতার উপর ভরসা একবার শুরু হলে যুক্তরাষ্ট্রে ইসরায়েলের নিরাপত্তার প্রতি দায়বদ্ধতা এবং রয়েছে, সুতরাং যুক্তরাষ্ট্র পড়বে। প্রধানমন্ত্রী নেতানিয়াহুর অর্জন যুক্তরাষ্ট্র সংঘর্ষে ইরানের শাসন পরিবর্তন ঘটানো ইসরায়েলের অন্যতম লক্ষ্য।
মধ্যপ্রাচ্য সব মার্কিন সামরিক ঘাঁটি সক্রিয় করেছে যুক্তরাষ্ট্র। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে মধ্যপ্রাচ্য সব মার্কিন সামরিক ঘাঁটি সক্রিয় করা হয়েছে। ইরান ইসরায়েল পাল্টাপাল্টি হামলার মধ্যে বড় ধরনের প্রস্তুতির অংশ এই পদক্ষেপ। শনিবার চোদ্দ জুন ওয়াশিংটনের এক প্রকে জানা যায়, ইরানে ইসরায়েল ভয়াবহ হামলা এবং তেহরানের পাল্টা আক্রমণ প্রেক্ষিতে সব করে থাকতে জারি করা হয়েছে। যে কোনো সময় হুমকি ও মোকাবেলা বা শত্রুপক্ষে আঘাত সামরিক ঘাঁটিগুলোকে সজাগ এবং সক্ষম রাখা হয়েছে। আমেরিকার কয়েক দশক মধ্যপ্রাচ্য করে আসছে। Council on foreign relation America এই অঞ্চলের কমপক্ষে স্থানে ও উভয় ধরনের সামরিক নেটওয়ার্ক পরিচালনা করে। এর মধ্যে আটটি স্থানীয় ঘাঁটি বাহরাইন, মিশর, Iraq, Jordan, Kuwait, Qatar, Saudi Arab এবং সংযুক্ত আরব আমিরাতেও অবস্থিত। এইসব ঘাঁটি সক্ষমতার পাশাপাশি বাইরে থেকে যুদ্ধজাহাজ আনা হচ্ছে। ইরানের সে যুদ্ধজাহাজ কাজে লাগানো হতে পারে। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিরোধ ও সক্ষম ধ্বংসকারী যুদ্ধজাহাজ ইউএসএস ও টমাস হাডনারকে পশ্চিম মধ্যসাগর থেকে ভূ পূর্ব ভূমধ্যসাগরে যাত্রা শুরু করে দেওয়া হয়েছে। এছাড়া আরেকটি ক্ষেপণাস্ত্র ধ্বংসকারী ও জাহাজগুলো অগ্রসর হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে, যাতে হোয়াইট হাউসের অনুরোধ তা প্রস্তুত থাকতে পারে। অন্যদিকে নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে বলেন কর্মকর্তারা। তবে বিষয়গুলো এখনও আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়নি। এখন এই সব চলমান সামরিক অংশ।